আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ারে আপনাদেরকে নিয়ে যাব এবং আমি একদম অল্প খরচে 10 রিঙ্গিতে কিভাবে মালয়েশিয়া থেকে আমি আপনার পেট্রোনাস টুইন টাওয়ার, মসজিদ জামে সব মালয়েশিয়ার মানে ভীষণ সুন্দর জায়গাগুলো ঘুরলাম, সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো থাকেন আমার সাথে, আর কিভাবে অল্প খরচে আপনি মালয়েশিয়া ভ্রমণ করবেন।
তো টাকা ঢাললে অটোমেটিকলি আপনার নিচে যে আপনার নিচ দিয়েও আপনার দেখা যাবে একটা ই বের হচ্ছে কয়েলের মতো, ওই যে বাইর হচ্ছে দেখছেন, এখান দিয়ে বাইর হবে, পরে আপনি টিকিট নেবেন। তো টিকিট নেওয়ার পরে আপনার কি করতে হবে, এই যে কাউন্টারগুলো দেখছেন, গেটগুলো দেখতে পাচ্ছেন, তো সেখানে আপনার যাইতে হবে। তো এখানে কিছু কথা আছে, আপনি দুইভাবে টিকিট কাটতে পারেন, একটা এইভাবে যেভাবে দেখানো হলো, আর একটা আপনি কার্ড কিনতে পারেন। র্যাপিড কেএল এর কার্ড কিনলে আপনি বাসে ভ্রমণ করতে পারবেন এবং পাশাপাশি আপনি কি করতে পারবেন, ট্রেনেও ভ্রমণ করতে পারবেন। তো এটা আমার কাছে কার্ডটা ইজি মনে হয়েছে, যার কারণে আমি কার্ড কিনেছিলাম। কার্ডের মধ্যে 10 রিঙ্গিত ঢুকাইলাম, তো আমি কেএল ঘুরলাম সম্পূর্ণ। দেখা গেল যে ট্রেনে কয়েকটা যাত্রা দিলাম, কয়েকটা জার্নিতেও আমার ওই 10 রিঙ্গিত থেকেও মনে হয় কিছু ছিল আর কি। যাই হোক, আপনি এইভাবে ভ্রমণ করতে পারেন। তো আপনাদেরকে এখন দেখাবো যে আমরা কিভাবে ট্রেনে উঠি। আর ট্রেন স্টেশন এত সুন্দর, দেখেন এটা স্টেশন, আপনি বুঝতে পারবেন মার্কেটের ভিতরে ওই গ্লাসটা সরে যাবে ট্রেন আসলে, আপনি তখন ট্রেনে উঠবেন। কি চমৎকার দৃশ্য! আপনি যখন এখানে আসবেন আপনার মনের আবেগ অনুভূতিটাই অন্যরকম হয়ে যাবে। আর যাই হোক, তো আমাদের ট্রেনে যে এসে পড়ছে, আমরা ট্রেনে যখন উঠেছিলাম তো অনেক ভালো লাগছিল, আসলে ভিতরের পরিবেশটা অনেক ভালো। তো যাই হোক, দেখতে দেখতে আমরা ট্রেন জার্নি শেষ করে পেট্রোনাস টুইন টাওয়ারে এখানে চলে আসলাম। তো আপনি যখন এখানে প্রথম আসবেন আপনার অনেক ভালো লাগবে। আমি যে সময়টায় আসছিলাম তখন ছিল আপনার হচ্ছে দুপুরের কিছুক্ষণ পরে গেছি আমি। আর যদি আপনি বিকেলের দিকে অথবা সন্ধ্যার দিকে আসেন, ভাই কত পর্যটক যে আসে, তো এমনিতেই আপনার মনটা ভালো হয়ে যায়। আর এই যে আপনার পানির ঝর্ণাগুলাকে দেখতে পাচ্ছেন, সেই রকম আপনি চাইলে ওখানে নেমেও ছবি তুলতে পারবেন। তো যাই হোক, পেট্রোনাস টুইন টাওয়ারটা আপনি যদি সম্পূর্ণ ঘুরতে চান, এটা কিন্তু বাইরের সাইডে, ভিতরে ঘুরতে গেলেও আপনার অনেক সময় লাগবে। আর যদি চারদিকে ঘুরতে চান তাহলে আপনার প্রায়
ঘন্টার উপরে সম্ভবত লাগবে। আমি ঘুরি নাই, তো ঘুরলে বোঝা যাবে। আমার মনে হয় আনুমানিক তার উপরে লাগবে। যাই হোক, এখানে অনেক ধরনের অনেক লোকজন আছে। ভাই, আমি প্রথম ভিডিও করছি এই পেট্রোনাস টুইন টাওয়ার। এখানে গিয়ে নিজের ভিতরে একটু লজ্জা লজ্জাও লাগছে, যার কারণে এতটা ভালোভাবে ভিডিও বা ভয়েস করতে পারি নাই। আর একা ছিলাম, গেছিলাম আমি আর একটা কাজ আমার পাসপোর্টের জন্য। তারপরেও চেষ্টা করছি যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এখন মূল কথা হলো, আপনি দেখেন আমি পেট্রোনাস টুইন টাওয়ারে আসছি মাত্র 10 রিঙ্গিত খরচ করে। তাহলে আপনি যদি মালয়েশিয়াতে আসেন, আপনি কিভাবে, যদি কুয়ালালামপুরে থাকেন তাহলে আপনি অল্প খরচে এখানে ভ্রমণ করতে পারবেন। আপনি চাইলেই ভ্রমণ করতে পারবেন, আপনার সময়ের দরকার, অথবা 50 রিঙ্গিত পকেটে থাকলে আপনি কিন্তু মোটামুটি একটা ভ্রমণ দিতে পারবেন। এই আর কি। যাই হোক, দেখছেন অনেকেই আসতেছে, বিকেলের দিক যখন ঘনিয়ে আসতেছে তখন অনেকেই আর কি এই পর্যটন এরিয়াতে আসতেছে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ছবি তোলার চেষ্টা কিংবা ভিডিও করার চেষ্টা। দেখেন এই জিনিসটা কত সুন্দর ঘুরতেছে। তো এটা হয়তো কোনো ইতিহাস আছে কিনা আমি জানি না। তারপর আমি চেষ্টা করলাম যে একটু ভিডিও করার, কারণ জিনিসটা আমার কাছে অমায়িক ভালো লাগছে। ভিডিওতে যা দেখছেন বাস্তবে এর চাইতেও আরও ভালো লাগে, সুন্দর লাগে জিনিসটা। কারণ আমার ক্যামেরা।
যারা ভ্রমণ পেশু আছেন তারা চলে আসতে পারেন মালয়েশিয়াতে, আর আমরা আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব আরও তথ্য দিয়ে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।